নেতা শেখ শাহজাহানের ফাঁসির দাবিতে বাসন্তী ব্লকের পালবাড়ির বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের।
দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ব্লকের পালবাড়ি বাজারের রাস্তা অবরোধ করে সন্ধ্যে থেকে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকরা। তাদের বিক্ষোভ হচ্ছে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ হাজারের বিজেপি কর্মী সমর্থক মহিলার ওপর পুলিশি প্রশাসনের ও নির্বিচার, এই নিয়ে তারা পথ অবরোধ করে। তাছাড়াও তৃণমূলের সন্দেশখালীর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। এই নিয়ে জয়নগর সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক বিকাশ সর্দার বলেন, কালীবাড়ি কায়দায় অত্যাচার করেছে, এই কথায় বর্বরতার পরিচয় দিয়েছে তৃণমূলের প্রশাসনের নির্বিচার পুলিশ প্রশাসন।
দীর্ঘ তেরো বছর যাবৎ এই পশ্চিমবঙ্গের মুখে একটা তালিবানি সরকার চলছে। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীতে সমস্ত এসসি সম্প্রদায় থেকে আরম্ভ করে জনজাতি পরিবারের উপর অকথ্য অত্যাচার চালিয়েছে, মহিলাদেরকে আজকে গণধর্ষণ করেছে, সমস্ত জমি জায়গা পুকুর খাল আজকে লুটপাট চালিয়েছে তালিবানি নেতা শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরার নেতৃত্বে। সেখানে রাতের পর দিন রাত দিন করে আমাদের বিজেপি কর্মী থেকে আরম্ভ করে সমস্ত সাধারণ কর্মীরা আজকের আক্রান্ত। সেখানে গণতন্ত্র বিপন্ন। এসপি অফিসে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার ডাক দিয়ে রাজ্য সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় যে আজকের ডেপুটেশন কর্মসূচি ডাক দিয়েছিলেন, সেখানে পুলিশ প্রশাসন নির্বিচারে আজকের সেখানে সমস্ত কার্যকর্তাদের উপর লাঠিচার্জ করেছে, কাঁদানে গ্যাস ছুড়েছে, হাজার হাজার কার্যকর্তা আজকের আক্রান্ত, হসপিটাল ভর্তি, মহিলাদের উপর অকথ্য অত্যাচার চালিয়েছে। আমরা এই সন্দেশখালী বুকে বসিরহাটে গণতন্ত্র প্রতিষ্ঠা করার ডাক দিয়ে বাসন্তী ব্লক বিজেপির পক্ষ থেকে এখানে ডাক চালিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন।
মূল আসামি।